আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। অনুবাদ হলো, আর দিনের দুই প্রান্তে সালাত কায়েম করো, সালাত আদায় করো এবং রাতের প্রান্ত ভাগে। পূর্ণ কাজ অবশ্যই পাপ কাজকে মিটিয়ে দেয়, নেকের কাজ করলে পাপের কাজগুলো দূর করে দেয় আল্লাহ পাক। যারা স্মরণ রাখে তাদের জন্য এটি একটি মহা স্মরণের বিষয়। তো প্রিয় দর্শক, এই আয়াতের শানে নজুলে ঘোষণা করা হয়েছে, অনেকেই জানেন, হযরত আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, একদিন এক মহিলা আমার নিকট খেজুর ক্রয় করার জন্য আসছিলেন। ওনাকে আমি বললাম যে আমার ঘরের ভিতরে ভালো খেজুর আছে, চলুন। এই কথা বলে সেই মহিলাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। হযরত আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, ঘরের ভিতরে নেওয়ার পরে আমি তার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম এবং তাকে আমি চুম্বন করে ফেললাম। আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, যখন এটা আমি বুঝতে পারলাম যে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, গুনাহের কাজ করেছি, অতঃপর আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত ঘটনাগুলি খুলে বললাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন যে তুমি ধৈর্য ধারণ করো এবং কথাগুলো কারো কারো কাছে প্রকাশ করো না, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সেখান থেকে চলে আসলেন আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না। পরবর্তী সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলেন। সেখানে গিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, ও আমিরুল মুমিনিন, আমি তো এরকম অন্যায় কাজ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘোষণা করলেন যে কারো কাছে প্রকাশ করো না, আল্লাহর কাছে তওবা করো, আর আর কারো কাছে বলার প্রয়োজন নেই, আল্লাহর কাছে তওবা করো। এরপরেও ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে স্থির রাখতে পারলেন না, ধৈর্য ধারণ করতে পারলেন না। পরবর্তী সময় চলে গেলেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন কিছু শোনালেন এমন কিছু কথা বললেন, ইয়াসার ঘোষণা করেন যে মনে হলো আমি জাহান্নামী, এত বড় অন্যায় করেছি, এত বড় ভুল করেছি, এরকম মনে হলো। এবং আম্মার ঘোষণা করেন যে আমি এত বড় অন্যায় করেছি, যদি এতক্ষণ পর্যন্ত আমি মুসলমানই না হতাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মারফতে আয়াত নাযিল করে দিলেন। ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, আমাকে উহা পাঠ করে শোনালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসারকে কোরআনে কারীমের আয়াতটি তিলাওয়াত করে শোনালেন। অন্য বর্ণনায় আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মাথাটা ঘুরিয়ে নিলেন। আসরের সালাম, আসরের নামাজের সময় হলো, একামত হলো, নামাজ আদায় হলো। পরবর্তী সময়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসারকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার সাথে নামাজে উপস্থিত ছিলে? আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন যে হুজুর, আমি অবশ্যই নামাজে উপস্থিত ছিলাম, আপনার সাথে নামাজ আদায় করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তুমি যা করেছো সালাত তার জন্য কাফারা হয়ে গেছে, তুমি যে অন্যায়টা করেছো নামাজ সেটার জন্য কাফারা হয়ে গেছে। তাফসিরে কুরতুবির ভিতরে কথাগুলো বর্ণিত হয়েছে। অতএব নামাজ সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে, এটা একশো পার্সেন্ট শিওর, কোনো সন্দেহ নাই। তাই বলে আপনাকে ইচ্ছে করে গুনাহের কাজগুলো করা যাবে না। উনি করেছেন অনিচ্ছাবশত, যে কোনো ঘটনাবশত হয়ে গিয়েছিল, মনের ভিতরে জন্ম নিয়েছেন যে আমি ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপের কাজ করেছি, এত বড় অন্যায় করেছি যে আমি জাহান্নামী। নিজের ভুলকে বুঝতে পেরেছে, রাসূলের দরবারে চলে গেছে, রাসূলকে বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যম দিয়ে ইয়াসারকে জানিয়ে দিয়েছেন, ইয়াসার তুমি টেনশন করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে। কেন? যে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এজন্য নামাজ আদায় করার মাধ্যম দিয়ে ছোট ছোট গুনাহ যত আছে, অনিচ্ছা বশত যে সমস্ত গুনাহগুলি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহগুলো ক্ষমা করে দেয়। এই জন্য আসুন আমরা অবশ্যই নামাজি হয়ে যাই, প্রতিনিয়ত আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে প্রতিনিয়ত নামাজ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।